BNP chairperson ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কারামুক্তি দিবস উপলক্ষে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যার পরে ফুলবাড়িয়া উপজেলা পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের ব্যানারে রাধাকানাই ইউনিয়নে ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার সাইফুল ইসলাম বাদলের বাড়িতে দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা বোর্ডের সদস্য ও রেডিওলজি বিভাগের প্রধান, বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল ও ফুলবাড়িয়া বিএনপি নেতা ডাক্তার সাইফুল ইসলাম বাদল। এ সময় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা, দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভবিষ্যৎ সাফল্য এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার শান্তি কামনা করে মোনাজাত করা হয়। পরে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় doctor Saiful Islam Badal BNP chairperson Begum Khaleda জিয়ার সুস্থতা কামনা করে আগামী দিনে তার নেতৃত্বে দেশ পরিচালনার প্রত্যাশা করেন।
এই কারামুক্তি দিবসে আমরা ম্যাডামের সুস্বাস্থ্য এবং সব ধরনের রোগ থেকে আরোগ্য লাভ করার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন ওনাকে আরোগ্য লাভ করান। আর আমরা ওনার সুস্বাস্থ্য কামনার পাশাপাশি উনি আবার আমাদের নেতৃত্ব দিক, এই দেশটাকে আবার নতুন করে ঘুরুক, এই দোয়া করি। আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন ওনার সহায় হন। আমিন।
দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া পৌর বিএনপি সদস্য আজহারুল আলম রিপন, দক্ষিণ জেলা যুবদলের সহ গণশিক্ষা সম্পাদক শাকের আহমেদ শাহিন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন জনি, পৌর যুবদলের স্বাস্থ্য সম্পাদক রাশেদুল ইসলাম রাশেদ, উপজেলা জিয়া পরিষদের সদস্য আতিকুর রহমান সুজন, মনিরুজ্জামান রাসেল, পৌর জাসাসের সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রাজন মণ্ডল, বিএনপি নেতা জসিমউদ্দিন আর্মি ও আব্দুল আজিজ সহ অন্যান্যরা।